নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা, একদম ইউনিক একটা রেসিপি। তো বন্ধুরা, এই বাটা মাছ তো অনেক রকমভাবে তোমরা খেয়েছ, তো আজকে একদম ইউনিক একটা বেসন দিয়ে আমি এই রেসিপিটা করব। অবশ্যই সামনেই পুজো আসছে, দশমীর দিনে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। একদম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা কিন্তু জাস্ট জমে যাবে। সাথে থাকবে বড় মাছ, আর এই ছোট মাছটা যদি এইভাবে করে থাকো একদম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো চলো বন্ধুরা, শুরু করলাম বকবক না করে। তো দেখতে থাকো আজকের ইউনিক রেসিপিটা কিভাবে আমি তৈরি করছি, সম্পূর্ণটা দেখবে, একদম লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। আর ভালো লাগলে একটা কথাই বলবো, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। মাছটাকে আমি এখানে কেটে ধুয়ে সুন্দর করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব এখানে হলুদ, আর এখানে আমি দিয়ে দিব এক টুকরো লেবু, লেবুর রসটা আমি এইভাবে দিয়ে দিব। তো লেবুর রসটা দিচ্ছি, এখানে মাছের একটা আষ্টে গন্ধ আছে, তো এটা কিন্তু চলে যাবে। তো এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব এই নুন হলুদ আর লেবুর রসের সাথে সুন্দর করে মাছটাকে ম্যারিনেট করে এটা কিছু টাইম আমি রেখে দিব মাছটাকে। তো মাছের তো অনেক রকমের রেসিপি করে খাওয়া, এইভাবে এই ছোটো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা ফার্স্ট টাইম হবে, আমি হয়তো ইউটিউবে দিচ্ছি, তো অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করবে। তো চলো এটা ম্যারিনেট করে আমি 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেবো। তো চলো একটা আমি দেখাচ্ছি, আমার সাথে থাকো।
আমি দিয়ে দিব এক চামচ এখানে চাউলের গুঁড়ি, আর দিয়ে দিব এক চামচ বেসন। এখানে আমি আরেকটা চামচ দিয়ে দিব বেসন। তো আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব হলুদ, সামান্য দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো। এখানে বৃষ্টি হচ্ছে, অবশ্যই সাউন্ড পাচ্ছে হয়তো। আর এখানে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিব আমি এখানে এক প্যাকেট নিয়েছি ম্যাগি মশলা, এখানে দিয়ে দিব আমি হাফটা ম্যাগি মশলা। আমি সবগুলো মশলার সাথে আমি বেসনটাকে সুন্দর করে মিক্স করে নিব। আর এখানে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি একটু একটু সামান্য জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে কিন্তু আমার ব্যাটারটা কিন্তু ঘন করতে হবে। তো প্রথমে এভাবে আমি একটু মিক্স করে নেব। এখানে আর একটু সামান্য জল লাগবে।
তো এখন মনে হচ্ছে ব্যাটারটা আমার হয়ে যাবে, এই ঘনত্বটাই লাগবে আমার। আমার ব্যাটারটা কিন্তু দেখো খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। তো চলো দেখতে থাকো আমার সাথে। আমার ব্যাটারটার মধ্যে আমি এখানে দেখো মাছগুলো অনেকটা এখানে জল বেরিয়ে গেছে মাছের থেকে। তো এখন আমি একটা করে মাছ নেব আর ব্যাটারে এইভাবে চুবিয়ে রাখবো। এখানে আরেকটা নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু লোটে মাছ খাও, ভেটকি মাছের খাও, অবশ্যই এই মাছের করে দেখবে একবার। তো এইভাবে সুন্দর করে ব্যাটারে কোট করে নেব। তো সম্পূর্ণটাই আমার নিজস্ব তৈরি। তো এইভাবে একটু কোট করে নিলাম। তো চলো ভেজে নেওয়ার পালা এখন। কিন্তু রান্নার তেল আমি কড়াইতে দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে আমি ব্যাটারটা লাগিয়ে এইভাবে ছেড়ে দেব তেলে। তো তোমরা তো লোটে মাছের ফ্রাই করে খাও, অবশ্যই এইভাবে ছোট মাছ, বাটা মাছ এইভাবে করে একদিন করে খেয়ে দেখতে পারো। তো এইখানে আমার তেলটা খুব একটা বেশি গরম হয়ে গেছিলো। তো এখানে আমি দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। দেখো একটু তেলটা বেশি গরম হয়েছে বলে একটু বেশি লাল হয়ে গেছে। তো এখন একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে মাছটা। একদম লো ফ্লেমে কিন্তু আমি ভাজছি, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে মাছটা। আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আমি আরেকবার দিয়ে দিব এখানে একইভাবে ব্যাটারটা কোট করে ভালোভাবে।
এই দেখো, এইভাবে কিন্তু ব্যাটারটা লাগিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করো আমার মতো করে এইভাবে বাটা মাছের এইভাবে ফ্রাই করতে পারো। তোমাদেরকে আমি ভেঙে দেখাবো কেমন হয়েছে। প্রথমে কিন্তু একদম লো ফ্লেমেই এটা রাখতে হবে, যাতে মাছটা ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু একইভাবে লো ফ্লেমে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ আমি এভাবে উল্টে দেব সবগুলো। এইভাবে সবগুলো আমি এভাবে উল্টে উল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, এগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, তো তুলে নেব।
দেখো এখানে আমার ছোট মাছের ফিশ ফ্রাই কিন্তু একদম রেডি। দেখো একটু সার্ভ করে নিয়েছি, সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেচাপের সাথে আমি সার্ভ করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? তো অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবে না। লাইক, কমেন্ট, হাইপ করে আমার পাশে থাকবে। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় সবাই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা একটু তোমাদেরকে ভেঙে দেখায় দিচ্ছি কেমন হয়েছে আমার এই ফিশ ফ্রাইগুলো। তো চলো দেখো একদম মুচমুচে, এই দেখো ভিতরটা একদম সফট, একদম খুবই সুন্দর হয়েছে কিন্তু উপরটা ক্রিস্পি আর ভিতরটা একদম সফট। মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের জন্য আমি এখানেই শেষ করব ভিডিওটা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।